এক ইউনিট জাপানি ইসুজু এমটি মডেলের নন এসি বাস যুক্ত করলো বরিশাল cantonment public school and college তাদের বহরে। এই বাসটি মূলত ছাত্রছাত্রী অথবা স্টাফদেরকে পরিবহনের কাজে নিয়োজিত থাকবে। এই বাসটি লং রুটে চলাচল করবে না, তবে এই টাইপের চেসিসের উপরে অনেক কোম্পানি নন এসি এবং অনেকে ইকোনমি ক্লাস এসি বাসও নির্মাণ করে থাকে। এই বাসটিতে নতুন কোনো ফ্রন্ট বা নতুন কোনো বডি শেপ অ্যাপ্লাই করা হয়নি, রেগুলার ফ্রন্ট বা রেগুলার বডি শেপ অ্যাপ্লাই করা হয়েছে, বডিতে ক্লাসিক শেপ অ্যাপ্লাই করা হয়েছে। তবে এই বাসের ভেতরের দিকটা অনেকটা এসি বাসগুলোর মতো নির্মাণ করা হয়েছে। সামনের দিকে এরকম মাউথ স্পিকার রাখা হয়েছে এবং ড্রাইভারের সিটের ঠিক পিছনের দিকে সেফটির কথা চিন্তা করে এরকম ফায়ার এক্সটিংগুইশারের ব্যবস্থাও রাখা হয়েছে। এসি বাসে যেসব সুবিধাগুলো থাকে সেই সুবিধাগুলো অ্যাপ্লাই করা হয়েছে এই নন এসি বাসে। এরকম হ্যান্ডবারের ব্যবস্থা রাখা হয়েছে বাসের মধ্যবর্তী ঠিক উপরের দিকে, যেন স্টুডেন্টরা এই জায়গাতে দাঁড়িয়ে ভ্রমণ করতে পারে। বাসের 3:2 ফরমেশনে 11টি সারিতে সর্বমোট 54টি আসনের ব্যবস্থা রাখা হয়েছে। সিটগুলো অনেকটাই কনজাস্টেড এবং সামনের দিকে অর্থাৎ পা যেখানে রাখা হয় সেই জায়গাতেও জায়গা অনেকটাই কনজাস্টেড। সিটগুলো দেখতে অনেকটা সুন্দর, তবে সিটগুলো বসে খুব একটা নরম বা খুব একটা আরাম পাওয়া যায় না। উপরের দিকে লাইট ফ্যান এবং স্পিকারের ব্যবস্থা রয়েছে, তবে মধ্যবর্তী অংশে এই বাসের একেবারে জায়গা নেই বললেই চলে।